আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে এলাম ঝর্ণার গান কবিতাটির আরেকটি সৃজনশীল নিয়ে আলোচনা করতে। চলো আমরা আলোচনা শুরু করে দিই। ঝর্ণার গান কবিতায় প্রথম চকর কি চায়? চকর চাঁদের দিকে চেয়ে থাকে বা চন্দ্রিমায় চেয়ে থাকে, তুমি যেটাই লিখো, চকর চাঁদের দিকে তাকিয়ে থাকে বা চন্দ্রমায় তাকিয়ে থাকে। খ, আমরা চাই মুগ্ধ চোখে, এখানে মুগ্ধ মুগ্ধ হবে, ঠিক আছে, আমরা চাই মুগ্ধ চোখে, অর্থাৎ যেখানে সুন্দরের তৃষ্ণা সেই দিকে আমরা চেয়ে থাকি বা সেই দিকে আমরা তাকিয়ে থাকি। তো দেখো এখানে আমরা কি হবে, আমরা চাই মুগ্ধ চোখে উক্তিটি দ্বারা যা বোঝানো হয়েছে তা হলো যাদের সৌন্দর্যের বোধ আছে ঝর্ণা তাদেরই প্রত্যাশা করে। যে সুন্দরকে ভালোবাসে তার জন্যই ঝর্ণা অবিরাম বয়ে চলে। ঝর্ণা তাদের জন্য সুর ছন্দ বিলিয়ে যায়। কবির কল্পনায় চকর পাখি চাঁদের সৌন্দর্যে মুগ্ধ হয়, ঝর্ণার সৌন্দর্য দেখে সৌন্দর্য পিয়াসুরা তেমনই মুগ্ধ হবে এমন প্রত্যাশা ঝর্ণার। যারা ঝর্ণা দেখে মুগ্ধ হয় ঝর্ণা শুধুই তাদের জন্য অবিরাম বয়ে চলে। আচ্ছা, এবার আমরা গ নাম্বার দেখবো, গ আর ঘ নিয়ে আলোচনা করি। দেখো উদ্দীপকের সাথে ঝর্ণার গান কবিতার সাদৃশ্যপূর্ণ বিষয় কি আলোচনা করব। উদ্দীপকটা একটু পড়ি আমরা, উদ্দীপকটা আমরা একটু পড়ে দেখি। দেখো, আমি নিবেদি আমারে, বলছি আমি নিবেদন করে দিচ্ছি তার কাছে আমাকে, তাহার তরে, অর্থাৎ আমি তার কাছে আমার নিজেকে সঁপে দিচ্ছি। আমি সার্থক হই তখনই আমারই নিয়ে ধরাই, মানে পৃথিবী সুখী হয় সবে। বলছে আমি তখনই সার্থক হই আমাকে নিয়ে যখন পৃথিবী সুখী হয়। আমি তো সৃজি, সৃজি মানে কি তৈরি করি বা সৃজন করি, অর্থাৎ সৃজনশীলতা, কেবল তাহার তরে। আচ্ছা, উদ্দীপকটিতে এমন একটি কথা বলেছে, নিজের সুখ শান্তি অন্যের কাছে বিসর্জন করে দেয় বা বিলিয়ে দেওয়াটাই হচ্ছে আসল সুখ। অর্থাৎ নিজের সুখ শান্তি থেকে অন্যের কল্যাণ কামনা করা, অন্যকে সুখী করাই হচ্ছে আসল উদ্দেশ্য। উদ্দীপকটার মধ্যে এটাই বলেছে। এখন আমাদের গ ঘ নাম্বার প্রশ্ন হচ্ছে উদ্দীপকের সাথে ঝর্ণার গান কবিতার সাদৃশ্যপূর্ণ বিষয় আলোচনা করো, সেটা জানতে চাচ্ছি। আর ঘতে উদ্দীপকটি ঝর্ণার গান কবিতার শেষ কথা হলো সব কথা একই না। আসলে ঘ নাম্বার প্রশ্নটা উদ্দীপকে ঝর্ণা অন্যের সৌন্দর্যের জন্যই নিজের ধায়ে চলে, মানুষ তাকে দেখতে আসে, কিন্তু ঝর্ণা এছাড়া আরো অনেক দিক নিয়ে আলোচনা করেছে, সেটা উদ্দীপকে অনুপস্থিত। ঝর্ণা নিজে একা চলে, চঞ্চল পায়ে চলে, ঝুমপার তাকে ভয় দেখায়, তারপরে হরিণের বাচ্চাগুলো তার গা ঘেঁষে চলে, শালিক শুক পাখি তার পানি পান করে, চাতক পাখি পানি খায় না, চকর চন্দ্রমায় চেয়ে থাকে। বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হলো, উদ্দীপকে কিন্তু এই সকলগুলো অনুপস্থিত। উদ্দীপকে শুধু ঝর্ণার শেষ দিক আলোচনা করা আছে, যেমন ঝর্ণার সৃজনী শক্তি নিয়ে বেঁচে থাকতে চাই, সেটা নিয়ে আলোচনা করা হলো, সম্পূর্ণ দিক কিন্তু সেখানে অনুপস্থিত। আচ্ছা, এবার আমরা যদি দেখি গ ঘ, তাহলে কিভাবে আলোচনা করব। দেখো উদ্দীপকের সাথে ঝর্ণার গান কবিতার সাদৃশ্যপূর্ণ বিষয় হলো দৃষ্টিভঙ্গি বিষয়টি। ঝর্ণার গান কবিতায় কবি ঝর্ণার অবিরাম ছুটে চলার মাঝে জীবনের গতি ও সৌন্দর্যকে প্রত্যক্ষ করেছেন। কবিতাটি তিনি নানা উপমার মাধ্যমে ঝর্ণার সেই সৌন্দর্যকে তুলে ধরেছেন। মূলত কবির চমৎকার ঝর্ণার গুণেই ঝর্ণার সৌন্দর্য আমাদের চোখে পড়ার অপর স্নিগ্ধতা নিয়ে ধরা দিয়েছে। গিরি থেকে মানে পাহাড় থেকে নেমেছে সাদা জলরাশির ধারা, পাথরের বুকে আঘাত এনে চতুর্দিকে ছড়িয়ে পড়ে, যে অপূর্ব সৌন্দর্য সৃষ্টি করে তা সত্যি মনোহর বা মনোমুগ্ধকর। উদ্দীপকের কবিতা অংশে বলা হয়েছে নিজেকে অন্যের জন্য উৎসর্গ করার বিষয়, নিজেকে অন্যের তরে নিবেদিত করে নিজের জীবনকে সার্থক করার কথা বলা হয়েছে। কেননা পৃথিবীতে সকলকে সুখী করতে কবি নিজেকে সাজিয়ে তোলেন। ঠিক যেমন ঝর্ণার গান কবিতায় ঝর্ণা নিজের রূপ দ্বারা সৌন্দর্য পিপাসু মানুষের মন জয় করে। তাই উদ্দীপকে বলা হয়েছে ব্যক্তিগত স্বার্থ বা নিজের কথা ভুলে অন্যের কল্যাণে নিজেকে সঁপে দেওয়া হলো জীবনের আসল সুখ। তাই বলা যায় যে উদ্দীপকের সাথে ঝর্ণার গান কবিতার সাদৃশ্যপূর্ণ বিষয় হলো সৌন্দর্য পিপাসু দৃষ্টিভঙ্গি। তো আমরা এগুলো নিয়ে খুব সুন্দর আলোচনা করলাম কি চাইছে আসলে। এবার আমরা ঘ নাম্বারে বলবো। ঘ নাম্বারে বলেছে উদ্দীপকের শেষ কথাটা, ঝর্ণার গান কবিতার শেষ কথা হলো, মূল জিনিসটা কিন্তু এটা না। তো আমরা এটা একটু মিলাই, দেখো একটু কি বলেছে ঘ নাম্বার প্রশ্নে। উদ্দীপকটি ঝর্ণার গান কবিতার শেষেই কথা হলেও সব কথা মন্তব্যটি যথার্থ। ঝর্ণার গান কবিতায় ঝর্ণার অবিরাম ছুটে চলার আনন্দ, গতিময়তা এবং প্রকৃতির সাথে তার একাগ্রতা তুলে ধরা হয়েছে। ঝর্ণা তার চলার পথে সব বাধা পেরিয়ে এগিয়ে যায় এবং তার এই গতি কলকলা প্রকৃতিতে আনন্দ ছড়িয়ে দেয়। উদ্দীপকের মূল ভাব হলো আত্মনিবেদিত এবং অপরের সুখের জন্য নিজের জীবনকে উৎসর্গ করা। এই দিক থেকে ঝর্ণার ছুটে চলা এবং তার আনন্দ বিতরণের মধ্যে কি সাদৃশ্য পাওয়া যায়, অর্থাৎ ঝর্ণাও যেন নিজের অস্তিত্বকে বিলিয়ে দিয়ে অন্যদের সুখী করে রেখেছে। উদ্দীপকটি কবিতার সম্পূর্ণ ভাব প্রকাশ করে না। কবিতাটিতে প্রকৃতির অনন্য উপাদান যেমন পাহাড়, বন, নদী এবং ঝর্ণার নিজস্ব আনন্দ ও স্বাধীনতার দিকগুলি ফুটে উঠেছে। ঝর্ণার গান কেবল আত্মত্যাগের বার্তা দেয় না, বরং জীবনকে উপভোগ করার, সব প্রতিকূলতা জয় করার এবং চিরন্তন গতিশীলতার এক মহৎ দর্শন তুলে ধরে। তাই বলা যায় যে উদ্দীপকটি কবিতার একটি বিশেষ দিক তুলে ধরলেও ঝর্ণার জীবনের সামগ্রিক দর্শন, গতি ও স্বাধীনতার মতো গুরুত্বপূর্ণ দিকগুলো এতে অনুপস্থিত। এই জন্য মন্তব্যটি পুরোপুরিভাবে যথার্থ। ক্লাসটি এখানেই শেষ করব। পরবর্তী ক্লাস নিয়ে খুব দ্রুতই আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।